আজকে আমরা শিখব Translation. এর আগে রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশনের ভিডিওটা করা আছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। Translation টা কি জিনিস? এমআরএনএ থেকে প্রোটিন তৈরির যে পদ্ধতি সেটাই হলো Translation. আজ আমরা শিখব কিভাবে Translation হয়। দেখো, সর্বপ্রথম রাইবোসোমের যে ছোট সাব ইউনিট আছে, আমরা রাইবোসোম কেমন দেখেছি, যেমন আদি কোষের ক্ষেত্রে সেভেন্টি এস টাইপ, যেটা ছিল ফিফটি এস এবং থার্টি এস, এই দুটো ভাগে বিভক্ত ছিল। এবং প্রকৃত কোষের ক্ষেত্রে কী ছিল এইটটি এস, যেটা sixty S plus forty S, এভাবে ভাগ করা ছিল। তো রাইবোসোমের যে ছোট সাব ইউনিটটা আছে, এই ছোট সাব ইউনিটটা প্রথমে টিআরএনএ এর সাথে, টিআরএনএ প্লাস রাইবো।